উৎসব মুখর পরিবেশে চলছে নতুন ভোটার তালিকার কাজ।
JTV, জনতার টিভি।
ভোট একটি পবিত্র আমানত, আর নতুন ভোটার হওয়া যে আনন্দের বিষয়, তা আজ আমি এই কারোয়া উচ্চ বিদ্যালয়ের মধ্যে লক্ষ্য করছি। সকাল 9টা হতে নতুন ভোটারদের ছবি উঠানো, এমনকি ফিঙ্গারপ্রিন্টের কাজ চলছে। সকাল 9 ঘটিকা হতে 11 ঘটিকা পর্যন্ত প্রায় 400-র উপরে নতুন ভোটারদের ছবি উঠানো এবং নিবন্ধনের কাজ সম্পন্ন হয়েছে। এবং নতুন যে ভোটাররা রয়েছে তাদের কাছ হতে আপনারা দেখুন, তারা কত উৎসবমুখর পরিবেশে নতুন ভোটার হতে যাচ্ছে।
আমি অত্যন্ত খুশি। আইডি কার্ড ছাড়া বর্তমানে বাংলাদেশে কোনো দাম নাই। আমি এখন বলতে পারবো যে আমিও বাংলাদেশের একজন নাগরিক। তো আজকে আমরা সুষ্ঠুভাবে আইডি কার্ড করতে পারতেছি, এই জন্য আমরা অনেক আনন্দিত। আমরা আইডি কার্ড করার পরে সামনে যে নির্বাচন আসতেছে, একজন যোগ্য ব্যক্তিকে ভোট দিব।
জীবনে প্রথম ভোটার হইতেছি, আমার অত্যন্ত আনন্দ লাগতেছে। ভোট দিব, ভোট আইডি কার্ড আসলে আমি ভোট দিতে যাব, এটা আমার কাছে অনেক আনন্দের, অনেক এক্সাইটেড একটা বিষয় লাগতেছে।
জীবনের প্রথম আমি ভোটার আইডি কার্ড করতেছি, এটা আমার কাছে অন্তত অনেক খুশির বিষয়। আমি ভোটার আইডি কার্ড করার পর জীবনের প্রথম যাতে ভালো ব্যক্তিকে ভোট দিতে পারি, সের জন্যই এই ভোটার কার্ড করতেছি।
ভোটার হতে পেরে আমরা অত্যন্ত খুশি। আমরা জীবনের প্রথম ভোট দেব। আমরা মনের মতো ব্যক্তিকে নির্বাচিত করব।
আমি নতুন ভোটার হব, এর জন্য আনন্দিত, তবে কষ্ট লাগতেছে, সকাল থেকে দাঁড়ায় রয়েছি।
আমি মোহাম্মদ সুখন মিয়া, রামডি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমি আজকের এই কেন্দ্রের সুপারভাইজার। অত্যন্ত উৎসবমুখর পরিবেশে ভোটারগুলি ছবি তোলা হচ্ছে। এখানে সুন্দর পরিবেশে ছবি তোলা হচ্ছে। নতুন ভোটার যারা আছে, নতুন নির্বাচনের প্রত্যাশে আসা, তারা ছবি তোলার জন্য আগ্রহী।
কারোয়া উচ্চ বিদ্যালয় এবং কারোয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রয়েছে নতুন ভোটারদের উপচে পড়া ভিড়। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে রয়েছে শুধুমাত্র একটি ভোটার হওয়ার জন্য। কর্তৃপক্ষ দ্রুত গতিতে ভোটার নিবন্ধনের কাজ করে যাচ্ছেন।
ভোটার আইডি কার্ডের ফটো নেওয়া হবে, ফিঙ্গারপ্রিন্ট এবং চোখের লেন্স নেওয়া হচ্ছে। জনগণের মধ্যে খুব উৎফুল্লতা এবং উৎসাহ উদ্দীপনা কাজ করছে। সবাই খুব সকাল থেকে এসে লাইনে এবং আমাদের কাছ থেকে কাগজগুলা নিয়ে তারা যথারীতি সুশৃঙ্খলভাবে লাইনে অবস্থান করে ছবি উঠানোর কাজে সহযোগিতা করছে। যত অবধি লাইন থাকবে এবং প্রার্থী থাকবে ভোটার হওয়ার জন্য নতুন, তাদের কার্যক্রম চলবে যতক্ষণ লাইনে লোক থাকে।
আমরা প্রথম ভোটার হচ্ছি, আমাদের কাছে অনেক আনন্দ লাগতেছে। আমরা ভোটার হয়ে সযোগ্য ব্যক্তিকে ভোট দিয়ে নির্বাচনে পাশ করাইব।
আনন্দের বিষয় বা নার্ভাসও লাগতেছে কিছুটা, মানে প্রথম প্রথম তো প্রথম ভোটার হইতে আসছি, আর কখনো তো ভোটার হয় না, বা মানুষ একবারই ভোটার হয়।
2025 ভোটার হালনাগাদ কাজ খাড়িয়া উচ্চ বিদ্যালয়ে হইতেছে। আমরা এখানে এই নতুন যারা ভোটার আছে তাদের এই ছবি, ফিঙ্গারপ্রিন্ট, চোখের আইরিশ এমন সিগনেচার নিয়ে আমরা ভোটের কাজ সম্পন্ন করতেছি। আজকে 1 থেকে 5 পর্যন্ত, 5 নম্বর ওয়ার্ড পর্যন্ত কাজ চলতেছে। বাকি 5 থেকে 9 পর্যন্ত চারটা ওয়ার্ডের কাজ কালকে চলবে। এছাড়া যারা এই 1 থেকে 9 পর্যন্ত বাকি পড়ে, ওরা এই আপনার আগামী 11 তারিখে নান্দাইল ভোটার হবে। সকাল 9টা থেকে শুরু করছি, এ পর্যন্ত প্রায় 400 মানুষের কাজ হয়ে গেছে। যতক্ষণ থাকে মানুষ ততক্ষণ পর্যন্ত আমরা কাজ চলমান থাকবে।
2 ঘন্টায় প্রায় 400 উপরে ছবি তোলা হয়েছে। সারাদিনে 2 থেকে 2,500 ছবি উঠানো যাবে এরকম বোঝা যাচ্ছে। এখন অনেক মানুষের ঢল।
ভিডিওটি শেয়ার করে দিন, যেন যোগ্যবান সবাই ভোটার হয়ে যেতে পারে।